এই সাধু সন্তর কথা হইল ইসলাম মুক্ত ভারত, মানে ভারতবর্ষের মাঝে কোনো ইসলামিক মানুষ যেন না থাকতে পারে, কোনো মুসলমান মানুষ যেন না থাকতে পারে, এই জিনিসখানাইন্তর দাবি কতরা তারা। তো গোটা মুসলিম সমাজের কাছে বিনত অনুরোধ করি এই ভিডিওটারে শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করে দিবা। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখক।
সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত, যে ভারত সারা বিশ্বকে পথ দেখাচ্ছে, সেই ভারতকে রক্ষা করতে সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে। এরপরে বন্ধুরা, হিন্দুরা জাগো, কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে? ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি? ইসলামকে জিজ্ঞাসা করছি, ইসলামটা কি তোমরাই বলো। এসেছিল পৃথিবীতে কিভাবে? তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি, আবার মানুষকেই শেষ করছে, যার পূর্বপুরুষ হিন্দু। টেররিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম। মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়েছে ওই ইসলামই, যে যেখানে টেররিজম, যেখানে মার্ডার, যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে, সেটাই ইসলাম।
আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই।
আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার।
সরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না, সনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না, মঠ মন্দির বাঁচানো যাবে না, দেবতার পুজো করতে পারবো না। আর এ তো সামান্য ব্যাপার, সত্য ত্রেতা দ্বাপরে শয়তান বিনাশ হয়েছে, কলিতে বিনাশ হবে। কলিতে কারা বিনাশ করবে? সাধু সন্ত। সাধু সন্ত বিনাশ করবে, বিনাশকারী সামনে চলে এসছে।
চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে, সাড়ে চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে। আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত, শুধু ভারত না, জিহাদ মুক্ত বিশ্ব। যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না, মুসলমানকে কেটে দাও, আর মুসলমান হয়েও শান্তি নেই। এই তুই শিয়া তাহলে তোকে কাটবো, এই তুই সুন্নি তাহলে তোকে কাটবো, তুই আহমদ আহমদিয়া, তুই বারেলভি, তুই সালাফি, তুই ওয়াহাবি, তুই ইসলাম ইসমাইলি, কাটবো। এই চিন্তাটা মৃত্যু দরকার।
ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত, যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত।
একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন। ইসলাম মুক্ত কেন? ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু।
ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না, ইসলামের শাসনও ছিল না, কেউ ছিল না। কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস, সেখানে ছিল শুধু সনাতন ধর্ম।
আমরা হিন্দুরা বুঝিনি, যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স পার্সেন্ট থেকে।
আজকে যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে, আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় গিয়ে দাঁড়াবে?
বর্জনীয় সেটা বর্জন করো, যেটা নেওয়ার জিনিস সেটা নাও। এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয়, ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে।
আজকে যখন সনাতন ধর্ম মা মাটিদের মানুষের অত্যাচার হচ্ছে, তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে। আজকে সন্দেশখালি কি হয়েছিল? আজকে সন্দেশখালি মা মাটি মানুষদের আজকে তাদেরকে নিয়ে ক্লাব ঘরের ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে থুয়ে আসতেছে। এটাই হচ্ছে ইসলাম ধর্মের সাধন।
ইসলাম মুক্ত ভারত তো দরকারি, তা সেই সময় এসে গেছে। আমাদের সনাতনী জেগেছে, হিন্দু জেগেছে, আর কত মার খাবে, মা বোনদের উপরে কত অত্যাচার হবে।
ইসলাম ধর্মটাকে মুছে দেওয়া দরকার, কারণ ওরা পেয়ে বসেছে। আজকে রাস্তাঘাট খাস খা মানে নদীর পাড়টার কোথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে। তাকে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা? তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল। তারা ঘর করেছে, তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে, আর তারা ঘর করে চলে যাচ্ছে, কোনো প্রতিবাদ নেই। আজকে গোটা খাল পাড় টার কোথাও বাদ আছে? মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এরার দাবি হইল ইসলাম মুক্ত ভারত, হিন্দু রাষ্ট্র ঘোষিত করা হোক, তারা হিন্দু রাষ্ট্র চায়। তবে আমি আপনারা একটা প্রশ্ন করতাম চাই, ইসলাম মুক্ত ভারত কোনোদিন হইবনি বা কোনোদিন হিন্দু রাষ্ট্র হইবনি? হিন্দু রাষ্ট্র হইবার সম্ভাবনা আসেনি বা ইসলাম মুক্ত ভারত হইবার কোনো সম্ভাবনা আসেনি? এই জিনিসখানে আপনারা কমেন্ট করিয়া কমেন্টও মতামতটা জানাইবা। আজকে এই ধরনের মানুষের কারণে হিন্দু মুসলিমের মাধ্যমে একটা হিংসা নিন্দা ফয়দা হওয়ার, হিন্দু মুসলিমের মাধ্যমে যে ভাইচারাটা আসলো, যে বন্ধুত্ব আসলো, এই বন্ধুত্ব আর থাকতো না। দুই হাজার উনত্রিশ ত্রিশের ভিতরে হিন্দু মুসলিম এমনভাবে ডিবেট হইবা, হিন্দু মুসলিম এমনভাবে আলাদা হইবা, একজন হিন্দু মানুষের দ্বারা যদি একজন মুসলমান মানুষ যদি মরে কিন্তু হিন্দু মানুষে চাইতো নাই, আর একজন হিন্দু মানুষ যদি মুসলমানের সামনে যদি মরে তো একজন মুসলমান মানুষে উদ্ধার করতো নাই। এই সিচুয়েশনটা ধরি লাইছে, এই সিচুয়েশনটা আমরা সকলের সামনে আইয়া পড়ের শুধুমাত্র এই নোংরা রাজনীতির কারণে। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই সেকুলার কান্ট্রির মাঝে সেকুলারিজম মানুষ থাকতে পাতরা, হিন্দু মুসলিম শিখ ইসাই বৌদ্ধ সব ধর্মের মানুষে এই সেকুলার কান্ট্রির মাঝে এই হিন্দুস্তানের মাঝে বসবাস কতরা। কিন্তু ইটা বাইন্তর দাবি হইল ইসলাম মুক্ত ভারত, ইসলাম মুক্ত ভারত লাগে তারা। তো আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবার, ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মা বোনিন্তরে দেখার সুযোগ করে দিবা।